বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনারা কমেন্টে অনেকে জানতে চেয়েছিলেন যে নতুন খামারের কাজ কতদূর হয়েছে। তো আল্লাহর রহমতে আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের টোটাল যে খামারের কাজ ছিল, বলা যায় যে শেষ হয়ে গেছে। এখন মানে 1-2 দিনের কাজ আছে, সেইটা হচ্ছে আমরা যদি দেখাই যে পাশে আপনার হ্যাঁ নেটের যে কাজটা আছে, আমরা যে বেড়া দিয়ে থাকি সেই কাজটা বাকি আছে, ঠিক আছে। দেখা যায় প্রত্যেকটা রুমে রুমে আপনার এইখানে বেড়া হবে। হ্যাঁ, এইটা হবে নেটের, নেট বলতে কি ওই জাল আছে, ওই জালের। আর আজকে পর্যন্ত কাজ ফিনিশিং দিয়ে গেছে ঈদের আগে, কারণ হচ্ছে ওরা বাড়িতে যাবে, ঈদ করবে, এই জন্য আজকে রাত্রে ডিউটি করছে। হ্যাঁ, রাত্রে করছে। আর দেখেন আমাদের আজকে যদি আসলে ভিডিও সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের খামারটা কত সুন্দরভাবে করা হয়েছে এবং আমাদের এইদিকে এইভাবেই খামারগুলো করা হয় বেসিক্যালি। আর সেকেন্ড আরও একটা খামার করার আমাদের ইচ্ছা আছে, সেইটা হবে আপনার খাঁচার ফার্ম। হ্যাঁ, দেখা যাচ্ছে যে খাঁচায় মুরগি বেশি লালন পালন করা যায় এবং মুরগিগুলো সুন্দর থাকে এবং কোন মুরগিগুলোতে ডিম দিচ্ছে না এগুলো খুব সহজে আর কি যাচাই বাছাই করা যায়। আর এই যে ঘরটা দেখতেছেন প্রত্যেকটা এইখানে হচ্ছে আপনার 10 ফিট করে এইখানে 9টা রুম আছে এবং ওই একদম মাথায় যায় এক্সট্রা জায়গা আছে, ওইখানেও মুরগি লালন পালন করা যাবে। হ্যাঁ, বা অসুস্থ মুরগি যদি থাকে ওইখানেও লালন পালন করা যাবে। আর এই যে দেখতেছেন এইটা হচ্ছে আর্নি বলে, এটা হচ্ছে হাঁটার জায়গা। খুব সুন্দর এবং শক্তপোক্তভাবে দেওয়ার। এইখানে হবে আপনার দরজা হবে, এইখানে প্রত্যেকটায় এক একটা দরজা রাখা হয়েছে। হ্যাঁ, আর চালের কাজ চলতেছিল, আজকে রাতে ওরা কাজ করে কমপ্লিট দিয়ে গেছে, ঠিক আছে। আর এই যে ফাঁকা জায়গা দেখতে পারতেছেন এইটা, এই যে এইখানে হচ্ছে আমরা অটোমেটিকভাবে পানি দেওয়ার ব্যবস্থা করব, এই জন্য এইখানে ফাঁকা রাখা হয়েছে। অটোমেটিক বলতে এই জায়গায় আপনার পাইপ থাকবে, হ্যাঁ, ওই পাইপের মাধ্যমে পানিটা চলে আসবে এবং এইখান থেকে খাবে। হ্যাঁ, আর এই যে অবশিষ্ট জায়গাটা, এই যে বলছিলাম একটা রুম, এই যে 5 ফিটের একটা রুম অবশিষ্ট এইখানে রয়ে গেছে। তবে এইখানে হচ্ছে অনেকে জানতে চান যে ভাই কি মুরগি লালন পালন করবে। এইখানে হচ্ছে আমরা লেয়ার মুরগি লালন পালন করব, যেইটায় আপনার ডিম উৎপাদন হয়। হ্যাঁ, ডিমের দামটা এখন বর্তমানে আল্লাহর রহমতে অনেক গুণে বাড়তি আছে। আর যারা এই ব্যবসায় আসতে চান, সংযুক্ত হতে চান, অবশ্যই একটু ধারণা থাকা উচিত, এই কারণে এই ভিডিওটা করা। তো টোটালি আমাদের প্রায় 3 থেকে 3.5 মাস বা বেশি হবে আমাদের এই ঘরটার কাজ করতে সময় ব্যয় হয়েছে। আর একদম যখন এই যে পিলার দেখতেছেন, এই পিলার যখন আমরা কাজ শুরু করি, পিলার যখন বানাই, তখন থেকে হচ্ছে টোটাল আমরা ভিডিও দিছি। হ্যাঁ, এই পিলার কীভাবে গাড়তে হয়, কতটা রড দিছি, সব টোটাল আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে। হ্যাঁ, তো যারা এইভাবে আসলে একটা খামার করতে চান, প্রত্যেকে দেখা যাচ্ছে যে কম হইলেও একটা ধারণা পাবেন। এইখানে দেখা যাচ্ছে আমাদের 8 লক্ষ টাকা বা তার বেশি হবে খরচ হয়েছে। ঠিক আছে, সব খরচ তো আসলে লিখে রাখা সম্ভব হয়নি। ঠিক আছে, তো আজকে আপনাদের জানাচ্ছি যে আমাদের খামারের টোটাল যে কাজগুলো সব আজকে কমপ্লিট হয়েছে আল্লাহর রহমতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।